বাঁশের রাজ্যে আমরা কোটি কোটি বাঁশ ব্যবহার করার কেউ নাই, অথচ সমতলে আমরা দুই একটা বাঁশের জন্য কত যুদ্ধ করি, আর এখানে হাজার হাজার কোটি কোটি বাঁশ পাহাড়ের ঢালবে, ব্যবহার করার মতো কোনো মানুষ নেই। এই যে দেখেন বাঁশ, পাহাড় থেকে নামতেছি আমরা। আমরা উঠছিলাম কালা পাহাড়ের মাথায়, কালা পাহাড় থেকে নামতেছি। ওই যে কয়েকজন হাতে লাঠি, পাহাড়ে উঠে আমরা আশেপাশে সব দৃশ্যগুলো দেখলাম, দেখে আবার ব্যাক করতেছি। এই দেখেন কত দূর থেকে আসতেছি, আবার সামনে আর কত দূর যাব, শুধু বাঁশ, বাঁশের রাজ্য, প্রাকৃতিক সম্পদে ভরপুর। এই মৌলভীবাজারেই নাকি এখানেই কোথায় ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আল্লাহ আকবার, আল্লাহর কি সৃষ্টি। দেখেন কত দূর থেকে, ভিডিও তো অল্পক্ষণ যাবৎ চালু করছি, কিন্তু কত দূর থেকে আসতেছি, শুধু বাঁশ, নিচে সূর্যের আলো আসে না ওইভাবে। দেখেন নিচে ওই যে ঢালু, এই যে পাহাড়ের ঢালু। এই যে আবার নামতেছি, শুধু নামতেছি নিচের দিকে, শুধু নিচের দিকে নামতেছি। এখানে হাতি আছে, এই দেখেন নামতেছি। হায়রে পুরো ঢালু, আমি তো এক হাত দিয়ে ভিডিওই করতে পারতেছি না। আল্লাহ, ওই জিনিস কত নিচে নামতে হবে আমাদের, ওখান দিয়ে আরো কত দূর যাইতে হবে। এই দেখেন পুরো পাহাড়, শুধু বাঁশ। হায়রে মশা খেয়ে লাল হয়ে গেছে। এই দেখেন বাঁশ, লং ভিডিও হচ্ছে এটা। ও হাঁপায় গেছি এই যে নামতে নামতে। সকাল থেকে উঠতেছিলাম, এখন দুপুরের পর থেকে শুধু নামতেছি।
দেখা হয় তাহলে কখনো আপনাদের ভিতরে
প্রায় তিন ঘন্টার মতো আমরা ট্রেকিং করছি ওঠার সময়।
ছবি টবি তুলেছেন স্যার, যদি চলে দেন ইনশাআল্লাহ।
আমরা একটু আগে নামা শুরু দিছি। এই যে দেখেন শুধু নামতেছি আর নামতেছি।
এটা হচ্ছে রিজিক, আল্লাহ যার রিজিক যেখানে আছে আপনাদের এখানে আসবো, আপনাদের সাথে পরিচিত হবো, এখানে আসবো, কোনোদিন কল্পনাই করি নাই।
এই যে আমার লাঠি।
যেখানে যান মির্জা সাহেব নিয়ে যাই।
হ্যাঁ,
ও এই যে বাঁশের এই এটা মনে হয় শেষ হবে সামনে।
এখানে আসলে তো স্যার এই গল্প বলে সব শেষ করে
এই যে বাঁশের মধ্যে এখানে কিন্তু হাতি চলাচল করে। ওরে অনেক লম্বা ভিডিও হবে আজকেরটা। এই যে বাঁশের প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। আপনাদের দেখাবো এখন আমরা কোথায় ছিলাম। দেখেন আমরা কোথায় গেছিলাম একটু দেখাই। ওই যে ওইখানে চূড়ায় গেছিলাম, ওই যে ওইটার চূড়ায়, কত কিলোমিটার উপরে আল্লাহ জানে। আমরা ওখান থেকে নামতেছি, শুধু নামতে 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 এদিকে আসতেছি। মোবাইলে বোঝা যায় না কত উঁচু, কিন্তু আসলে বাস্তবে যদি ওঠা যায় তখনই বোঝা যায় আসলে কত উঁচুতে ওঠা লাগে। তিন ঘন্টা লাগছে আমাদের সমতল থেকে ওইখানে উঠতে, তিন ঘন্টা। এই দেখেন ওই যে নামতেছে কিভাবে। আসলে এই কালা পাহাড়টাই হচ্ছে সিলেটের সবচাইতে না উঁচু পাহাড় আর কি, কালা পাহাড় বলে। দূর থেকে একদম কালো দেখা যায়, তো এইখানে তো এসে সবুজ আর সবুজ। দূর থেকে কালো দেখা যায়, কাছে আসলে সবুজ। অবশ্য মাটি কালো। একদম উঁচায় যখন উঠছিলাম ওখান থেকে ভিডিও করছি আশেপাশে, সেটা আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা দিব। হাই হাই, আমি তো মনে করছি বাস শেষ, এই যে আবারও বাসের মধ্য দিয়ে যেতে হচ্ছে। ওই যে হাতির গোবর আর কি সামনে, এই যে হাতি চলাচল করছে, হাতির গোবর এগুলা। এই যে আমরা এখন রোদের দিকে যাব। এই যে এখান থেকে আবার দেখা যাবে আমরা যেখানে উঠছিলাম, ওই যে চূড়ায় উঠছিলাম, ঠিক আছে, ওই
এই গাছের নিচে ছিলাম আমরা,
ওই চূড়াতে আমরা উঠেছিলাম,
এই যে এই যে গাছের
ওই যে আরো চূড়া, ওইখান থেকে আমরা এখন নামতেছি।
হাজার ফুট উপরে, এই যে এই যে এই যে গাছ।
ওই যে চূড়া, জঙ্গল আর জঙ্গল,
জঙ্গলেই মঙ্গল।
হুম, জঙ্গলে মঙ্গল। এই যে কিছু খাবার নিয়ে আসছিলাম, পানি শেষ হয়ে গেছে আমাদের। সামনে একটা ঝর্ণা আছে, ওখান থেকে আমরা পানি নিব। সবারই গলার অবস্থা খুব খারাপ। খাবার নিয়ে আসছি কিন্তু পানির অভাবে এখনো খাবার খাইতে পারি নাই, পানি রাস্তা উঠতেই শেষ হয়ে গেছে। আজকে ছিল আমাদের কালাপাহাড় ভ্রমণের দিন, পনেরোই, আজকে পনেরোই নভেম্বর না, পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ।
জি,
পাহাড় দেখার স্বপ্ন আমার পূরণ হয়েছে আজকের এই দিনে।
এই যে দেখেন পাহাড়ের ওই উপরে ছিলাম আমরা, অনেক সোজা কি উঁচু, ওই জায়গা থেকে এইদিকে গিয়ে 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 আমরা ওই জায়গাটা ছিলাম।
ওই যে ওইখানে আমরা ওইখান থেকে নামতেছি আর কি। ওই যে বাঁশ, ওই যে বাঁশ দেখা যায়, ওই বাঁশের ভিতর দিয়েই কিন্তু আমরা আসলাম। এখান থেকে মনে হয় যে সবুজ, কিন্তু আমরা ওই বাঁশের ভিতর দিয়ে আমরা হচ্ছে এই দিক দিয়ে আসতেছি আর কি।
কি পরিমাণে উঁচু, ওইখানে আমরা যখন করতে আসি ভিডিওতে এটা সরাসরি আসতে পারা যায়।
এইটুকু আসতেই মোটামুটি আমাদের প্রায় চল্লিশ মিনিট লাগছে ওইখান থেকে আসতে, ওইখান থেকে আসতে চল্লিশ মিনিটের মতো লাগতেছে।
ওইখান থেকে এই পর্যন্ত আসতে চল্লিশ মিনিটের উপরে লেগে গেছে।
তো সমতল, সমতল দেখা যাবে আর সামনে ওই ওই দিকে দেখি আগান, আরও আগাই।
মেম্বার কই?
ভিডিও লং হয়ে যাচ্ছে তো।
লং হোক, সাত সাত মিনিট হয়েছে, আরও করব।
কতক্ষণ পর পর
আজকে দিনটা তো স্মরণীয় থাকবে। পাহাড় দেখার ইচ্ছা আজকে আমার পূরণ হইল কালা পাহাড় দেখে।
হ্যাঁ, আমরা এইদিকে গিয়া হো হো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই টিলাতে আমরা গেছি, ওই যে ওইটা, ওইখানে গিয়ে আমরা চারদিকে দেখছি আর কি, ভারতের ওই যে ভারতের এরিয়াটা আমরা দেখছি আর কি।
ঘুরিয়ে যাওয়া লাগে।
এই ঘুরে আমরা ওখানে ওখান থেকে আসতেছি। এখন শুধু নামতেছি আর নামতেছি। আমরা মনে হয় পাঁচ ভাগের এক ভাগ নামছি কেবল। এই যে ঘন জঙ্গল, একদম অন্ধকার। এখান দিয়ে হাতি চলাচল করছে, যে হাতির ইয়া চিহ্ন দেখা যাচ্ছে আবার। এই যে হাতি হচ্ছে কলা গাছ খাইছে। এই যে এখান থেকে যাওয়া অবশ্য রিস্ক, যখন তখন হাতি আক্রমণও করতে পারে। হাতি আক্রমণ করলে তো দৌড়ানো ছাড়া উপায় নেই। এটা ইউটিউবে আপলোড করতে হবে, তাছাড়া উপায় নেই। পুরো লং ভিডিওটাই দিব আর কি। ওই যে গহীন জঙ্গল, মানুষ অল্প একটু এসেই ফিরে চলে যায়, কিন্তু আমরা একদম শেষ পর্যন্ত আজকে কালাপাহাড়ের চূড়ায় অব্দি গেছি।
পা কাঁপতেছে,
না, ভিডিও করার তালে আছি।
পা কাঁপে।
পা অবশ্য কাঁপে, এই যে লাঠি নিছি, সবার হাতে একটা করে লাঠি, পিছনে আছে আরেকজন। আসলে মৌলভীবাজার আসার পরে যেদিন আসছি ওই দিন ইচ্ছে ছিল আসলে এই কালা পাহাড়টা ভ্রমণ করার জন্য, কিন্তু আমরা সেই কালা পাহাড়ে অবশেষে প্রায় অনেক দিন পরে আসা সম্ভব হইল। পায়ে কি যেন হয়েছে, চুলকাচ্ছে। আমরা কিন্তু নামতেছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে নাকি জানি না। স্যার এখানে রেস্ট করবে, ঠিক আছে। ওই যে নিচে নামতেই হবে, নামতেই হবে। এখন আমি সবচেয়ে আগে, আর একটু নামলে তারপরে চারদিকে দেখা যাবে। আমরা উপর থেকে দেখছি সব কিছু, তো ওটাও হচ্ছে আমরা ভিডিও লাস্টে অ্যাড করে দিব। এই যে নিচের দিকে আবারও যাচ্ছি আমি সামনে, সবাই ওই যে উঁচু থেকে আসতেছে, নামতেছে।
রাতের দুটোর সময় ঘুমাইছি।
কি ঘন জঙ্গল, হায় হায়, রাস্তা কই? এই যে রাস্তা পাইছি, এই দেখেন শুধু নামতেই হবে। এই যে সামনে থেকে ওইদিকে দেখা যাবে আর কি, একটু ফাঁকা জায়গা পাইছি। ওই যে দেখেন নিচে কলা গাছ দেখা যাচ্ছে। ওই যে দৃশ্য, এর চেয়ে ভালো দৃশ্য আমরা উপর থেকে দেখতে পাচ্ছি, যেখান থেকে হালকা দেখা যাচ্ছে। ওই যেগুলো সমতল ভূমি আর কি। এই সাইডে বাংলাদেশে এগুলা, কিন্তু ওই যে আমাদের বিপরীত সাইডে হচ্ছে ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার সাইডটাও দেখছি। ঠিক আছে, পাহাড়ের উপর থেকে কেমন দেখা যায় দৃশ্যটা।
কীভাবে কাঁপতেছে আপনি বুঝতে পারেন, পা কাঁপতেছে।
এই যে পা কাঁপতেছে আমাদের। এই যে দৃশ্য একদম মারাত্মক।
আর ভিতরে আবার ভিতরে
ভিডিও অলরেডি এগারো মিনিট। হাই দৃশ্য, উপর থেকে দৃশ্য কেমন দেখা যায় পৃথিবীটা, দূরে গেলে ঘোলা।
ও এখান থেকে দেখা যায় না।
হ্যাঁ এখান থেকে দেখা যায় যে
দেখা যায় তো পুরাটাই পাহাড়।
মনে হচ্ছে পাহাড়, কিন্তু ওই যে দূরে ওইটা হচ্ছে সমতল ভূমি। আসলে দূরে পাহাড় থাকতে পারে। ওই যে
টিলারের ব্রিকফিল্ড গুলো দেখা যাচ্ছে।
এই যে নামতেছি,
ওদের মুড়ে ঘুরে দেখে তো মনে হয়
আর একটু নামলে ওগুলো আর দেখা যাবে না।
ওই
ওই যে দূরের দৃশ্যগুলো আর একটু নিচে নামলে আর দেখা যাবে না। এই যে খালি বন জঙ্গল,
রাস্তা যদি তো সরাসরি তাহলে তো মানে পঞ্চাশ হইল না।
আপনারা ওই যে মসজিদে
সর্বশেষ দৃশ্য হয়তো এখান থেকেই দেখা যাবে, আর মনে হয় দেখা যাবে না। এই নিচে নামতেছি, এই যে দূরের দৃশ্যগুলো ধীরে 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 চোখের আড়ালে চলে যাচ্ছে।
ঠিক আছে, মোটামুটি এক রাস্তা।
জেলা রাস্তা সমান রাস্তা লাগি বোঝা যায় না।
ওই যে দূরের দৃশ্য এখনো দেখা যাচ্ছে, কিন্তু আর একটু নিচে নামলে আর দেখা যাবে না। আমরা কিন্তু ক্রমে নামতেছি, আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে নাকি জানি না। শেষ,
পা কাঁপে না?
দূরের দৃশ্য মনে হয় দেখা শেষ।
পা কাঁপে না?
না, এখন ওইভাবে কাঁপতেছে না।
আমার তো অনেক কাঁপুনি শুরু হয়ে গেছে।
একদম গহীন জঙ্গল। আজকের দিনটা একদম স্মরণীয়। আহা, পড়ে যাইতেছিলাম।
পা তো বুঝলেন না,
আসলে পাহাড়, বাঙালির পাহাড় দেখার যে ইচ্ছা, আসলে বাঙালি হিসেবে আজকে আমার পাহাড় দেখার ইচ্ছা পূর্ণ হইল, সেটা সিলেটের সবচেয়ে বড় পাহাড় কালা পাহাড় দেখে।
নেক্সট টাইম আর আপনাদের নিচে নিয়ে যাবো না, কোমরটা কমে যাবো, শুধু রিল্যাক্স
ওই যে দূরে দেখা যাচ্ছে পা অলরেডি আমারও কাঁপাকাঁপি শুরু দিছে, আর পা কাঁপতেছে আমারও।
পা কাঁপে, পা কাঁপে, পা নিচে কাঁপবে না, নিচে না পার মধ্যে চাপ দিলে
ওই যে দূরের দৃশ্য আর কি।
ওটার সময় লাগে বলতে
আমরা যে কত শত ফুট উপরে চিন্তার বাইরে। এখন শুধু হায় হায়, এখন তো আরো বেশি ঢালু নিচের দিকে।
না, কিন্তু স্যার আসবে না।
হ্যাঁ, দেশ দূরের দৃশ্য দেশ, ওই যে দূরে শুধু ওই পাহাড়টা দেখা যাচ্ছে।
ঠিক আছে, কিন্তু রাস্তা সবসময় বাড়া যাচ্ছে না,
এখন আরো নিচে চলে যাব, শুধু নামতেইছি নামতেইছি।
বাড়া যাচ্ছে রাস্তা খারাপ
কালা পাহাড়ে একদিন, ব্লগ ভিডিওর নাম। এখান থেকে চূড়াটা দেখা যাবে নাকি দেখি।
নাস্তা করে আমরা নিয়ে
হ্যাঁ, চূড়াটা ওই যে হালকা দেখা যাচ্ছে, ওই যে ভিতরে।
ঝামেলা একেবারে কাছে থেকে যেতে হবে, পঞ্চাশ মিটার থেকে একশো মিটার দূরে থেকে
বেশি কাছে যাওয়া যায় না।
নামতে নামতে আমাদের অবস্থা শেষ, পাটা রক্ত লেগে গেছে, পা কাঁপতেছে।
আর একটু হেল্প পারলে হবে। ওই দিকটুকু আপনি
একদম তিন ঘন্টা যাবত হেঁটে উঠছি ওইখানে। এখন মনে হয় অলরেডি প্রায় এক ঘন্টার কাছাকাছি নামলাম, আরও দুই ঘন্টা নামতে হবে আমাদের। এই যে পাহাড়ি রাস্তা কেমন হয় দেখেন, এই যে পাহাড়ি ঢালু, সামনে একজন গেলে বোঝা যায়।
ওই যে এখান থেকে আরেকটু দেখা যায় দূরের দৃশ্যগুলা, ওই যে দূরের দৃশ্যগুলো একটু দেখা যায়।
এখানে হাঁটলে মনে হয় কাঁপুনি কমবে, শক্ত হবে এখন।
নামতেছি, একজন সামনে যান তো, সামনে গেলে বোঝা যায় ভিডিওতে যে আমরা নিচের দিকে নামতেছি। যান আপনিও যান।
পেটে প্রচুর ক্ষুধা লাগছে এখন।
পানি তো নাই, ওই যে সামনে গিয়ে হয়তো পানি ঝর্ণা আছে একটা, ওখান থেকে পানি সংগ্রহ করে আমরা খাবার নিয়ে আসছি, ওটা খাইতে হবে। কিন্তু কাহিনী হচ্ছে পা অনেক কাঁপতেছে। এই যে ঘন দৃশ্য, জঙ্গল, আহ আল্লাহর সৃষ্টির এগুলো তো সামান্য নমুনা। তিনি পৃথিবীতে কত সৌন্দর্য রাখছে হিসাব নেই।
যে পরিমাণ জায়গা স্যার আপনাদের শুধু যে পাহাড়ি অঞ্চল আর এগুলো, এগুলো সব সমতল হইতো কি পরিমাণ মানুষ বাস করতে পারতো,
এখানে জঙ্গল দেখা যাচ্ছে শুধু। যান যান নিচে নামেন,
লক্ষ লক্ষ মানুষ বাস করতে পারতো এরকম। হ্যাঁ, আপনাদের এই যে সিলেটের মধ্যে এরকম দুনিয়ার জায়গা পড়ে আছে চা বাগান আর পাহাড়ে নাকি?
নিচে নামতেছে দেখেন কেমনে। তাইলে নিচে নামতেই অবস্থা। আমরা তিন ঘন্টা যাবৎ শুধু উঠছি, তিন ঘন্টা যাবৎ উঠে একদম পাহাড়ের চূড়ায় গিয়ে আমরা হচ্ছে তিরিশ মিনিট তিরিশ মিনিটের মতো ওখানে ছিলাম।
আমাদের এদিকে সব জায়গায় সব সমতল ছড়িয়ে গেলে
তিরিশ মিনিট আশেপাশের দৃশ্য দেখছি, ভারতের বিভিন্ন অংশটা দেখছি, পাহাড় দেখছি একদম চূড়া থেকে। ওই যে এখান থেকে আবারও দেখা যাচ্ছে আমি যে আমরা যেখানে গেছিলাম আর কি, ওই যে চূড়ায় ওই যে গাছটা দেখা যায়, ওই গাছটার ওখানে।
দেখা দেখি আমার পায়ে আবার হইতেছে না।
ভিডিওতে মনে হচ্ছে না, কিন্তু আমরা যে কতটুকু নিচে নামছি মনে হচ্ছে প্রায় দুই তিন কিলো নিচে নামছি এরকম মনে হচ্ছে, তার চেয়ে বেশি। ওই যে বাঁশ নিয়ে নামতেছে।
আর আমারও ধরাই না।
ওকে ওকে, বেশি ওঠেন নাই, সমস্যা নেই।
ওইদিকে আর দেখান না, আমাদের দেখেন।
না উনি ওঠে নাই। ওই যে দূরের ইয়া, এগুলো হচ্ছে ছোট ছোট পাহাড়, এগুলো কিন্তু ছোট পাহাড়, কিন্তু ছোট পাহাড়ই অনেক উঁচু। আর সবচাইতে উঁচু ওই যে যেখানে গেছিলাম কালা পাহাড়ের একদম চূড়ায়।
ঢুকতে পারছে
হায় আল্লাহ, পা কাঁপতেছে।
সব।
ওঠার সময় তো একদম হাঁপায়া নিঃশ্বাস জোরে জোরে নিয়ে এক একজনের অবস্থা শেষ হয়ে গেছিল। এই যে নামতেইছি নামতেইছি শুধু নামতেছি। ওকে, পরবর্তীতে অন্য ভিডিওগুলোতে বাকিগুলো অ্যাড করবো। ঝর্ণা আছে, পাহাড়ের চূড়া আছে, তারপরে খাসিয়া পুঞ্জি আছে, তারপরে গিরিপথ আছে, ওগুলো আমরা দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করি।